Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, তো প্লিজ পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। এদিকে দেখো সকাল সকাল বসিয়ে দিয়েছিলাম চা আর প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি ছোলার ডাল সেদ্ধ। আজকে রবিবার আর আজকে 22 তারিখ। তো আজকে রবিবার আমরা কিভাবে কাটাচ্ছি আর সংসারের কাজকর্ম সমস্ত কিছু সেরেও আমি আজকে কিন্তু ঘর দুয়ারটা ঝাড়বো, ইচ্ছে আছে। তো কতটা কি করব আর একটা টেস্টি একটা রেসিপি বানাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর এই ছোলার ডালটা দেখে কার জিভে জল চলে এসছে বলবে কিন্তু কমেন্টে। সত্যিই ছোলার ডালটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর এইদিকে দেখো বসিয়ে দিয়েছি লুচি বানানোর জন্য আমার লুচি ভাজার কড়াই, স্পেশাল কড়াই। আর সবার আগে দিয়ে দেবো তোমাদের দাদাকে, যেহেতু ও কাজে যাবে। আর রবিবার কাজে বেরোলে বাড়ির কাছাকাছি যে কাজগুলো মানে জায়গাগুলো থাকে ওখানেই কাজ করে। তো সে কারণে আজকে আর ভাত বসাইনি। আর রবিবারটা ভাত করা খুব কম সময়ই আমাদের হয়, লুচি কিংবা পরোটা এই ধরনের খাবারই হয়। এই যে দেখো তোমাদের দাদাকে খাবার দিয়ে দিয়েছি। আর এখানে আমাদের আমি, ননদ, তারপরে তোমাদের আমার শাশুড়ি, আমার ছেলে সবাই। এই যে দিদি এদিকে শাপলা, আর দিদি আজকে বাজার করে নিয়ে এসেছিলো, শাপলা আর চিকেন নিয়ে এসেছিলো। আর তাই এই শাপলা বটি বানাচ্ছি, দিদি শাপলাটা ছাড়িয়ে দিয়েছিল। আর এই রান্না করতে করতে কিন্তু আমি ঘরটাকেও আজকে ঝেড়ে নেব। তো ঘর ঝাড়ার ভিডিওটা আমি তোমাদেরকে পুরোটা দেখাতে পারিনি, ফোনটা এতটা সমস্যা করছিল, ঘরে প্রচণ্ড ঝুল পড়েছিল, যেটা ঘরের জন্য একদমই শুভ নয়, একদম অশুভ। ঘরে ঝুল থাকা খুব খারাপ জিনিস। তো এটা সচরাচর দেখে রাখাটা উচিত আমাদের সবার, কিন্তু কিছু ব্যস্ততার কারণে সবসময় সব কিছু হয়ে ওঠে না। তারপরে শারীরিকও কিছু সমস্যা থেকে থাকে অনেকেরই, সবারই থাকে। শরীর মানেই শরীর একটা মানুষের জীবনের অঙ্গ। এটা যেমন একটা মেশিনপত্র খারাপ হয়, আমাদের শরীরও কিন্তু খারাপ হয়। তো কি করব। আর প্রত্যেকবার আমার সাথে এই জিনিসটা হয়, আমি যখন বিছানার চাদরটা পেতে নিই তারপরে মনে হয় আমি ঘর ঝাড়বো। তো দেখো আজকেও সেই একই সেম জিনিস। তারপরে কি করলাম যে চাদরটা তো পেতে নিয়েছি, সেটাকে তো তুলে রাখা যাবে না, তাহলে আমাকে আরও বেশি খাটতে হবে। তো সে কারণে আমি এখানে একটা যেই চাদরটা তুলে নিলাম সেটাই ভাঁজ করে পেতে দিলাম। তো এই কারণে যাতে করে নোংরাগুলো সব ওই চাদরটার মধ্যেই পড়ে। আর এদিকে বালিশের কাভারগুলো এই ফাঁকে আমি চেঞ্জ করে নিচ্ছি। আজকে বিছানাটা পুরোটাই চেঞ্জ করে নিলাম। আর এদিকে বিছানার চাদর চেঞ্জ করা, ঘরটাকে ভালো করে ঝুল ঝাড়া সবটাই করব। আর এটা কিন্তু রান্না করতে করতেই করছি, রান্না করছিলাম, মানে রান্না বসিয়ে দিয়ে গ্যাসটা সিমে দিয়ে সেই কাজগুলো করছি। আর রান্না শেষ করে যদি আমি এই কাজগুলো ধরি তাহলে কিন্তু আমি কলে আর জল পাবো না। তো সে কারণে আমি যাতে সব দিকটাই ম্যানেজ করতে পারি সেই জন্য এইভাবেই কাজগুলো করছি। আর তোমাদেরও যাদের আমার মতো সমস্যা থাকে তারা কিন্তু এইভাবেই কাজগুলোকে গুছিয়ে করতে পারো, তাহলে কিন্তু সব কাজই একবারে কমপ্লিট হয়ে যাবে। আর এইদিকে দেখো এখন আমি ঝুলগুলো ঝাড়তে চলে যাব। আর এদিকে আমার দেওয়াল আলমারির যে কাজগুলো থাকে প্রথমে এই তাকগুলো একটু পরিষ্কার করে নেব, মুছে নেব। তো তোমরা পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ওই যে বললাম ঘরে কিন্তু অস্বাভাবিক ঝুল পড়েছিল, তো সেই ঝুলগুলো যদি আমি পরিষ্কার না করা হয় তাহলে আমার নিজেরই ভীষণ খারাপ লাগছে। আর কিছু ঠাকুরের ছবি থাকে সেই জায়গাগুলো তো আমরা ঝাঁটা দিতে পারবো না, তো একটা কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখো বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটু ঝুল দেখছিলাম, সেটাও পরিষ্কার করে নিলাম। আর তারপরে চলে এসেছি বারান্দায়। তারপরেও আমি অনেকটা কাজ করেছিলাম, সেটা ভিডিওটা মানে ভীষণ ফোনটা সমস্যা করছিল সেই সময়টা, তাই আমি আর সেই ভিডিওগুলো করতেও পারিনি আর তোমাদের সাথে শেয়ার করতেও পারিনি। তো এখানে ঝাড়ার পরে যেটা হয় সেটা কিন্তু নিচে ময়লা ধুলো সব পড়ে আছে। আর আমাদের যেহেতু মাথার যে চাল, মানে ঘরের যে চাল, সেটা হচ্ছে অ্যাডবেস্টার। আর ওখানে কিন্তু আমাদের যখন ঘর রং করা হয়েছিল, ঘর যখন বানানো হয়েছিল, তো তখন এই অ্যাডবেস্টারগুলোকেও কালার করে দিয়েছিল সাদা চুন দিয়ে। তো ওইগুলো খসে খসে আরও বেশি পড়ে ঘরটাকে, মানে ঘর যখন ঝাড়তে নিই তখন ওই নোংরাগুলোই আরও বেশি দেখা যায়, আর সাথে তো ঝুল আছেই। তো ঘরটা এইভাবে পরিষ্কার করে নিলাম। আর তোমাদের কেমন লাগলো আমার রান্নার ফাঁকে ফাঁকে ঘর ঝাড়ার ভিডিওটা, তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করতে ভুলো না। আরও অনেক কাজ আছে, পুজো চলে আসলে কিন্তু আমাদের ঘরদোর পরিষ্কার করার সব কিছুই আমাদের একটা নেশা থাকে যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, নিজেরা সেজে উঠবো, ঘরটাকেও সাজিয়ে তুলবো, এটা কিন্তু আমরা মানে সবাই চাই। তো সেখানে আমিও তার ব্যতিক্রম না। আর এখানে দেখো চাদরটাকেও তুলে নিলাম।
আর এই যে ব্যাগটা, সেটা তোমাদেরকে সামনে থেকে দেখানো হয়নি। এই ব্যাগটা দিদি আমাকে দিয়েছিল, মানে আমার ননদ নিয়ে এসেছিলো। ব্যাগটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করো। ব্যাগটা সত্যিই খুব সুন্দর। আর আজকে রান্না করেছিলাম আমি কি সেটাই তোমাদেরকে দেখাই। এই যে চাটনি বানিয়েছি শাপলা বটি, আর এখানে চিকেন কষা, মানে খুব ঝোল করিনি, চিকেন কষা বানিয়েছি। আর এইদিকে আমি একটুখানি বেড়ে নিচ্ছি আমার ভাসুরের ছেলের জন্য, ও এসছে, ওকে মানে ওর জন্য একটু পাঠিয়ে দিই। আজকে ওদের চিকেন হয়নি, ওদের আজকে মাছ রান্না করেছে, তাই ওকে একটু দিয়ে দিলাম। আর এদিকে দেখো একটু লেবু, শসা, পেঁয়াজ কেটে নিয়েছি। আর যেহেতু চিকেন হলে একটু স্যালাড হলে বেশ ভালোই লাগে, তো সবসময় সব কিছু থাকে না, যখন যেরকম থাকে সেরকমটাই। আর তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে বিকেলে চলে এসেছি কাজে। আর আজকে একটা টেস্টি মেনু বানিয়েছি, সেটা তোমাদেরকে শেয়ার করিনি, তো শর্ট ভিডিওতে ভেবেছিলাম দেখাবো, তো যাই হোক সেটা তো তোমরা দেখতে পাবে। আর এইদিকে আমি এখন বাড়িতে গিয়ে সেই টেস্টি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখে কমেন্ট করবে কেমন হয়েছে। আর আজকে রবিবার, আমাদের কারখানায় এখন কাজ হচ্ছে, সামনে যেহেতু পুজো, তো সে কারণে মোটামুটি কাজ হচ্ছে, কেউ আর রেস্ট নিচ্ছে না, সে কারণে আমিও কাজে চলে এসেছি। এই যে টেস্টি রেসিপিটা দেখতেই পাচ্ছ, সেটা হচ্ছে গিয়ে চিকেন পকোড়া বানিয়েছি, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর এখানে একটু টমেটো সস নিয়ে নিলাম। আর দেখো তোমাদের দাদাকে দিয়েছি, বলছে বড়টা, একবার বলছে ছোটোটা, এইভাবে চেঞ্জ করছি। জানো তো তোমাদের দাদা না ঠিক বাচ্চাদের মতো করে, যে দেখো কেমন করছে, তারপরে বলছে না বড়টাই দাও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।